আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, দাদা ও দিদিরা, আজকে আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল নকশা নিয়ে আসছি। সাত মিনিটে বশীকরণ হবে। সাত মিনিটের ভিতরে মেয়ে আপনার বাড়িতে চলে আসবে, কেউ আটকে রাখতে পারবে না। দরজা বন্ধ করে রাখলে মারা যাবে, তালা মেরে রাখলে মারা যাবে। যদি দরজা খোলা থাকে কেউ আটকে রাখতে পারবে না, চলে আসবে। এমন একটা পাওয়ারফুল বশীকরণ দিতেছি আপনাদেরকে। এটা করার সাথে সাথে সাত মিনিটের ভিতরে কাজের রেজাল্ট পাবেন। সাত মিনিট। এই যে স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা যেরকম আছে ঠিক এরকম ভাবে একশো একটা নকশা তৈরি করবেন। একশো একটা নকশা বানাবেন সাদা কাগজে, সাদা কাগজে জাফরান কালি দিয়ে একশো একটা নকশা তৈরি করবেন। নিচে মেয়ের নাম, মেয়ের বাবার নাম, মার নাম, আপনার নাম, আপনার বাবার নাম, মার নাম লিখে একশো একটা নকশা একই সাথে আগুনে জ্বালিয়ে দেন, একই সাথে আগুনে জ্বালিয়ে দেন। দেখবেন সাত মিনিটের ভিতরে মেয়েকে কেউ আটকেও রাখতে পারবে না। এটা এরকম একটা কুকুরই ভয়ঙ্কর বিদ্যা, কারো বাপের সাধ্য নাই ওরা আটকে রাখবে। এটা লিখবেন শনিবার অথবা মঙ্গলবার গ্রহণ চলাকালীন অথবা অমাবস্যা বা পূর্ণিমাতে, অথবা শনিবার অথবা মঙ্গলবার এই কাজটা করবেন। দেখবেন কেউ আটকে রাখতে পারবে না, আমি বলছি কেউ আটকে রাখতে পারবে না এই মেয়েকে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।